এই কালেমা মুখে উচ্চারণ করেছে, মনে প্রাণে বিশ্বাস করেছে, সেই মুসলমান তার জীবনকে দুইটা ভাগ করতে পারবে না। এক ভাগে নামাজ, রোজা, হজ, যাকাত, আর এক ভাগে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি। কোন মুসলমানকে এই অধিকার দেওয়া হয় নাই। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? আমি প্রথমেই কুফরিকে অস্বীকার করতে চাই, এটা ইমানের দাবি। সর্বপ্রথম ইমান আনার আগেই তাগুতকে অস্বীকার করতে হবে। ইমান আনার আগে কুফরি করতে হবে, ইমান আনার আগে কুফরি করতে হবে, অস্বীকার করতে হবে। কাকে? তাগুত। আল্লাহ শিখাচ্ছে,
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام.